বন্ধুরা, প্লেয়ার অব the award নিতে গিয়ে বিরাট কোহলি এমন এক বড় কথা বললেন যা জিতে নিল সব ফ্যানদের মন, আর নিজেই জানালেন কেন চলল তার এই ব্যাট। ভারত চার উইকেটে প্রথম ওয়ানডে ম্যাচ জিতে নিয়েছে, আর ভাদোদরায় অনুষ্ঠিত এই ম্যাচে নিউজিল্যান্ড পঞ্চাশ ওভারে আট উইকেট হারিয়ে তিনশো রান তোলে, আর জবাবে ভারত এক ওভার বাকি থাকতেই তিনশো ছয় রান করে ম্যাচ নিজেদের নামে করে নেয়। আর এই জয়ের সবচেয়ে বড় নায়ক ছিলেন ক্রিকেটের কিং বিরাট কোহলি। এই ম্যাচে কিং কোহলিকে দুর্দান্ত ছন্দে দেখা যায়। অর্ধশতকের পর দর্শকদের আশা ছিল আজ আবারও বিরাটের ব্যাট থেকে একটি শত রানের ইনিংস দেখা যাবে, কিন্তু প্রাক্তন ভারতীয় অধিনায়ক নার্ভাস নাইনটিনের শিকার হন। তিনি একানব্বই বলে তিরানব্বই রান করে আউট হন। কাইল জেমসনের বলে ব্রেসওয়েলের হাতে ক্যাচ দেন তিনি, আর এই বিধ্বংসী ইনিংসের সুবাদেই তাকে ম্যাচের ম্যান অব the match নির্বাচিত করা হয়। সাউথ আফ্রিকার বিরুদ্ধে এবং তারপর বিজয় হাজারা ট্রফিতে বিরাট কোহলিকে যেভাবে ফর্মে দেখা গিয়েছিল, ঠিক তেমনই ছন্দ আবার এই ম্যাচে দেখা গেল। এখন তো ফ্যানরা এটাও বলতে শুরু করেছেন যে বিরাট কোহলি এখন ঠিক দশ বছর আগের অর্থাৎ দু হাজার ষোলো সালের বিরাটের মতো খেলছেন। একই এনার্জি, একই কনফিডেন্স, এমনকি কেউ কেউ অবসরও ফিরিয়ে নিতে বলছেন। আবার কিছু কিছু ফ্যান বিরাট কোহলির এই রূপকে Virat Kohli টু জিরো বলেও ডাকছেন। ম্যাচ শেষে প্রেজেন্টেশনে যখন বিরাট কোহলিকে ম্যান অব the ম্যাচের পুরস্কার দেওয়া হচ্ছিল, তখনই তিনি মন ছুঁয়ে যাওয়া কিছু কথা বলেন। হর্ষে ভোগলে বিরাট কোহলিকে প্রশ্ন করেন, পঁয়তাল্লিশতম ম্যান অব the award নিতে কেমন লাগছে? উত্তরে বিরাট কোহলি বলেন, সত্যি বলতে এখন আমি আর মাইলস্টোন নিয়ে ভাবি না। ম্যাচে যে পরিস্থিতি থাকে তার অনুযায়ী ব্যাটিং করার চেষ্টা করি। সবসময় দলের কথা আগে ভাবি, যাতে দল সহজে ম্যাচ জিততে পারে। তিনি আরও বলেন, এই ম্যাচে যখন রোহিত শর্মা আউট হন তখন নিউজিল্যান্ড ভারতীয় দলের উপর চাপ তৈরি করতে পারত, কিন্তু তিনি সেটা হতে দেননি। কিউ বোলারদের বিরুদ্ধে কাউন্টার অ্যাটাক করেন, কোনো ক্যাজুয়াল শটই খেলেননি এবং এর ফলে পেচ পড়তে তার সুবিধাই হয় এবং সেখান থেকেই এই দুর্দান্ত ইনিংস খেলতে পেরেছেন। বিরাট কোহলি রোহিত শর্মার ছাব্বিশ রানের ইনিংসের কথাও উল্লেখ করেন। তিনি বলেন, এত বড় লক্ষ্য তাড়া করতে নেমে রোহিত শর্মা যেভাবে বিস্ফোরক শুরু এনে দিয়েছেন সেটা দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। যখন শুভমান গিল সময় নিচ্ছিলেন তখন রোহিত শর্মা বোলারদের সেট হতেই দিচ্ছিলেন না। রোহিত যদি এইভাবে আক্রমণাত্মক ব্যাটিং না করতেন তাহলে নিউজিল্যান্ড আরও বেশি চাপ তৈরি করতে পারত। এছাড়াও বিরাট বলেন, ভাদোদার মতো মাঠে এত দর্শক তাকে দেখতে এসছেন, এর জন্য তিনি সবার কাছে কৃতজ্ঞ। তিনি নিজেকে খুবই ভাগ্যবান মনে করেন যে এই দর্শকের সামনে খেলতে পেরে এবং তাদের কাছে তিনি সত্যি গ্রেটফুল। বিরাট কোহলির এই হৃদয় ছোঁয়া কথা শোনার পর পুরো স্টেডিয়াম উল্লাসে ফেটে পড়ে। এখন আপনাদের কি মনে হয়, বিরাট কোহলির এই ইনিংস কেমন লেগেছে? কমেন্ট করে আমাদের জানান। সর্বশেষ ক্রিকেট আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।